ভাদুর গলাতে মালা রূপেতে আলা, চড়িয়ে বসো ভাদুর গামছাতে। ভাদুর গলাতে মালা রূপেতে আলা, চড়িয়ে বসো ভাদুর গামছাতে। ইলির মিলির ঝিলির গয়না আমার ভাদু পহরে না। ইলির মিলির ঝিলির গয়না আমার ভাদু পহরে না। আবার গাঁ দিকে বেড়াইতে গেলে মন্দ কিছু বলো না। আবার গাঁ দিকে বেড়াইতে গেলে মন্দ কিছু বলো না। ভাদুর গলাতে মালা রূপেতে আলা, চড়িয়ে বসো
ও ডাইনে বায়ে লাল গরু। আবার বেছে বেছে কিসেন রাখে,
বেছে বেছে কিসের লাগে
বেছে বেছে কিসেন রাখে দাঁত কালো কাকাল
কালো কাকাল সরু। কাজ কিরে তোর পিতল মালাতে, ছুঁড়ে ফেলেন দে গালাতে। কাজ কিরে তোর পিতল মালাতে,
করে ফেলেন দে।
মাছগুলিতে সতী নাচে পান দিলে পান খেয়েও না। ভাদুলে লে লে ভাদুলে লে লে পয়সা দুয়ানা, কিনে খাবি মিছরির দানা। ভাদুলে লে লে পয়সা দুয়ানা, কিনে খাবি মিছরির দানা। ভাদুলে লে লে পয়সা দুয়ানা, কিনে খাবি মিছরির দানা। ভাদুলে লে লে পয়সা দুয়ানা, কিনে খাবি মিছরির দানা। বাদুলে লে লে পয়সা দুয়ানা, কিনে খাবি মিছরির দানা। কিনে খাবি মিছরির, কিনে খাবি মিছরির দানা।
বঙ্গ জুড়ে এই ভাদ্র মাসে পালন করা হয়। ভাদু একটি সমাজসেবী মেয়ে ছিল, যাকে বিয়ের দিনেই ওর বরকে ঠ্যাঙাড়েরা মেরে ফেলে এবং তার ফলে ভাদুরও অ্যাকচুয়ালি অপমৃত্যু হয়, ভাদুও মারা যায় তার কয়েকদিনের মধ্যেই। এবং ভাদুর এই স্মৃতিকে মানে জাগরুক রাখার জন্যে রাঢ় বঙ্গ জুড়ে, সারা রাঢ় বঙ্গ জুড়ে ভাদ্র মাসে ভাদু গান গাওয়া হয়। আমরা আজকে চেয়েছিলাম যেটা, সেটা হচ্ছে শহরের বুকে গ্রামের ভাদু গান। হ্যাঁ, এখন তো ভাদুর প্রচলন অত্যন্ত কমে গেছে, গ্রামগুলিতেও হয় না বললেই চলে, মুসলিমেও কয়েকটি গ্রামে ভাদু গান হয়। তো সেই গানগুলিকে আমরা বিভিন্ন জায়গার গান, হ্যাঁ, সেগুলি আমরা ওখানে গিয়ে গিয়ে কালেকশন করেছি, সেইগুলি শহরের লোককে শোনানো এবং ভাদুতে যে কিভাবে সমাজচিত্র ফুটে ওঠে সেটি আমরা ছত্রে ছত্রে মানে দেখতে পাই, ভাদু গানগুলিকে আমরা খুঁজলে পরে দেখতে পাই।
যেমনভাবে অন্য ঠাকুরকে পুজো করা হয় তেমনি ভাদু স্মৃতিকে জাগরূক রাখার জন্য পুজো।
সারা মাস জুড়ে ভাদু ঠাকুরটি পুজো করা হয় এবং শেষে এটির বিসর্জন দেওয়া হয়।
হ্যাঁ, ওটি হ্যাঁ এবং হ্যাঁ ভাদ্র সংক্রান্তিতে এটির বিসর্জন দেওয়া হয়। নাম জীবন কিশোর চ্যাটার্জি।